এক শ্রমিককে মারধর করার অভিযোগ উঠল স্থানীয় এক ঠিকাদারের বিরুদ্ধে। কাজ করার সময় শারীরিক অসুস্থতা বোধ করে বিশ্রাম নিতে গেলে তখনই অতর্কিতভাবে ওই শ্রমিককে মারধর করা হয় বলে অভিযোগ। জানা গেছে, বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এক শ্রমিক হরিপদ মল্লিক স্থানীয় এক ঠিকাদারের কাছে কাজ করতে গিয়েছিল। বেশ কিছুক্ষণ কাজ করার পর তার শারীরিক সমস্যা দেখা দিলে সেই কাজের জায়গায় বিশ্রাম নিতে বসে যায় হরিপদ। ঠিকাদার তা দেখতে পেলে ওই শ্রমিককে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এরপর স্থানীয় এলাকার মানুষজন ওই শ্রমিককে উদ্ধার করে এবং চিকিৎসার জন্য ভর্তি করে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। যদিও এই ঘটনার কথা সম্পূর্ণ অস্বীকার করেছে ওই ঠিকাদার। ঠিকাদারের বক্তব্য, দীর্ঘদিন ধরে হরিপদ মল্লিক তার একটি প্রজেক্টের কাজ দেখাশোনা করত। প্রতিনিয়ত মদ খেত ওই শ্রমিক, যার ফলে প্রজেক্টের কাজ ঠিক মতো দেখাশোনাও করতে পারতো না, এমনটাই দাবি ওই ঠিকাদারের। বুধবার কাজ না করায় তাকে বকাবকি করেন, তবে মারধর করেননি। ঘটনায় প্রহিত ওই শ্রমিক ঠিকাদারের বিরুদ্ধে পুলিশে লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন।
কি অভিযোগ রয়েছে?
আমি কাজ করি কল্যাণ সেনে। কল্যাণ সেনের কাজ করতে করতে আমার শরীরটা একটু খা- খারাপ হওয়ার জন্য একটু বসে থাক, বসে পড়ি। বসার পরে এরা দুজন সেখানে ছিল, উপস্থিত হয়ে উপস্থিত হয়ে বলছে, আমি পয়সা দিয়ে বেতন দিয়ে, রেটের পয়সা দিয়ে কাজ করে আছি তোকে, তুই এরকমভাবে কাজ করে বসে রবি কি চলবে? দিয়ে দুজন মারামারি প্রচণ্ড করছেন।
কাকে, কারা মারামারি করেছে?
মুখে মারাছে সে ওই, উম, কল্যাণ সেন আর মানস ভূঁইয়া।
কি কারণের জন্য মারলো?
এই যে কাজ, একটু কাজ করি ব- বসছি।
বসে থাকার জন্য মেরেছে?
হ্যাঁ।
কেন বসেছিলে কেন?
আমার শরীরটা একটু কাজ করতে করতে ডিস্টার্ব, মানে খারাপ, মানে একটু লাগলো তো তুমি তুই বসেছি কেন কাজ করে নিবি?
কোন জায়গায় কাজ করছিলে?
তা ওই মাঠে একটা। আর দিয়েই প্রচণ্ড জাতীয় ভাষা বলছে, মানে লোধা জাতি নই, ছোট জাতি নই, মূর্খ, নানা রকম প্রচণ্ড বলছে। তাও আমি কিছু বলি না, না বলার বলি মালিক একটা তো না বলে যা তো তখন দেখবি কি করবো, তোর কোন বাপ বাঁচায় দেখা যাবে।
কোথায় মেরেছে?
বলছি জাঙ্গি আছে, আর এখানে গলায় টুটি ধরে টাং উপর দিকে টাঙিয়ে রাখছে, আরো দু তিন লোক দেখছে, হ্যাঁ, আর মাথায় ঘুষি মারছে, বুঝলেন। দিয়ে তো আমি তো আর কোনো কাজ করতে পারিনি। তারপর বাড়ির লোককে ভয়ে খবর দিইনি। উম, যারা দেখছে তারা যাই মোর বাড়িতে খবর দিচ্ছে। খবর দিতে হলো মোর ছেনা আর স্ত্রী সব লোক যাই সেখানে দাঁড়িয়ে গেছে। বলে হ্যাঁ, তোমাকে ইয়ে এত সব এত সব মারছে, তুমি কেন এখন বলনি?
দিয়ে
দিয়ে আমি বলছি আর রইবনি বাবা, আমি পালাইবো। ছাড়েনি, সেই আঁকড় করে সে আর ঘরে ঢুকে দিল। ঘরে ঢুকে দিয়ে বলে, তখন আমি কি আমি নিজে বুঝলি আমি কোনো রকম এখন বাড়ি যেতে হবে না, আই রাত্রির ভিতরে যাই আরো মারে দিয়ে দিয়ে ফিকে দিয়ে খাতাম।
খাদান ছিল?
হ্যাঁ।
কি খাদান?
ওই বোল্ডার খাদান।
কি নাম তোমার?
আমার নাম হরিবল মনি।
বাড়ি?
বাড়ি সবড়া।
থানায় অভিযোগ করেছো?
নয়াবাবু।
থানায় অভিযোগ করেছো?
অভিযোগ করিনি এখন, এই এখানে সুস্থ হওয়ার পর যাব।
মধ্যে আমি তার হ্যাঁ, কাকা শ্বশুর হয়।
হুম।
যখন মারধর হয় তখন আমার মঝিয়ারি মঝিয়ারি জামাই সে এসে, কাকু আর ম- তোমার জামাইকে এরকম মারধর করলো, বাঁচাও, নাহলে ম- মনে হয় মারা যাবে না কি হবে, আমি তো সেটা বলতে পারছি না কোথায় কি মারছে কি করছে। আচ্ছা, আমি তখন সাইকেল ছিল, সাইকেল যখন যায় ছুটে যায় দেখি না এই জাঙ্গে মারছে, ডেনায় মারছে, গা- ঘাড়ে, মাথায়। হ্যাঁ, সে উম, মেরেছিল এই কল্যাণ সেন আর উম, মানস ভূঁইয়া, ওরা দুজন ছিল।
কি কারণের জন্য মেরেছে, কারা মেরেছে?
তখন আম, আমার জামাইকে জিজ্ঞাসা করলাম যে কেন মারলো? না, আমি কাজ করতে করতে একটু বসেছিলাম, তখন ওরা এসে মারধর করে। হ্যাঁ, এই নয়াপুকুর, এ কল্যাণ সেনের প্রজেক্ট।
কোথায় কাজ করতো আপনার জামাই? কি প্রজেক্টে কি কাজ হয়?
প্রজেক্ট বলতে এই যে উম, বাদাম আর উম, আহ, না, বাদামটা তুলে দিচ্ছে, ম- নানা রকম জি- জিনিসের কাজ আর কি, এই যে উম, আনাজপত্র এটা সেটা। হুম, এইটুকু জানি আমি।
বাড়ি কি নাম আপনার ঝিয়ারের ঝিয়ারি জামাইয়ের?
ঝিয়ারি জামাই হরিপদ মল্লিক।
আপনার নাম?
আমার সূর্য ভক্ত।
বাড়ি?
এই নয়াপুকুর।
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। আমি মারধর সেরকম কিছুই করিনি। আমার প্রজেক্টে কাজ করে আমার লোক সে, আমি তাকে যাতে সঠিকভাবে সে চলতে পারে তার জন্যই তাকে আমি একটু বকাবকি করে ধমকিয়েছি, মারার মতো উপক্রম করে কিন্তু তাকে ভয় দেখিয়েছি। আমি মারে মারি করিনি। সে আমার নিজের লোক, সে মদ্যপ অবস্থায় আছে, তাকে মেরে আমার কী লাভ?
কি নাম?
তবে হ্যাঁ, যখন ও আসে মনে হয় কোথাও গাড়ি নিয়ে কাচার টাচার খেয়েছে, তার গাড়িরও দেখলাম একটু অংশ ছোঁড়াছুড়ি আছে, হয়তো ছোঁড়াছুড়ি কোথাও লেগেছে, তাকে বকাবকি করলাম। হ্যাঁ, আমি দেখেছিলাম এই জায়গাটা ছোঁড়াও আছে তার। আমি কি কাচার খেয়েছো কাকা? না না বাবু না। আমি গাড়ি ভাঙলো কী করে? ওরই গাড়ি অবশ্য। যাই হোক, সে তখন তো নেশাগ্রস্ত অবস্থায় আছে, আর সে তো কী বলছে না বলছে সে নিজেই জানে না। তবে আমি সকালে ফেসবুকে একটু দেখলাম, ওখানে মানস ভূঁইয়ার নাম নিয়েছে আমাদের বেলটিতে, যে তৃণমূলের আগে যুব সভাপতি ছিল। এটা ঠিক নয়, মানে কেউই ছিল না, আমরা কাজ করছিলাম, বাবা ছিলেন, বাবা সামনেই হয়েছে, বাবাও জানে, বাবাও বকাবকি করলো, কী রে এগুলো তো ঠিক নয় ভাই, তুই মানুষের কাজ করছিস, মান্থলি বেতন তোর, তুই থাকবি খাবি দাবি থাকবি আনন্দে থাকবি, তোকে এইসব করতে হবে কেন? হ্যাঁ, মাঝে মধ্যে মানুষ খেটে খাওয়া মানুষ একটু আধটু খেলি আলাদা জিনিস। তাহলে সকাল থেকে খালি পেটে আমি গেছিলাম হসপিটালে, ডাক্তারের সঙ্গে কথা বললাম, অবস্থা মানে অন্য কিছু নয়, ডিহাইড্রেশন হচ্ছে, বলছে প্রচণ্ড ইয়ে মানে না এ নেই, প্রেশার লো। আমি ডাক্তারবাবু খাওয়া দাওয়া করেনি, তিন চার দিন ধরে শুধু মদই খাচ্ছে। দিয়ে তো আবার চা বিস্কুট টিস্কুট করে খেলো। তার স্ত্রীকে বাবা গিয়ে নিয়ে এসছে, তার স্ত্রীকে আবার বাড়িতে আমরা টিফিন টিফিন করিয়ে তার জন্য আবার খাবার টাবার নিয়ে যাচ্ছি। কারণ সে তো আমার লোক, সে আমার ওখানে উনি সর্বেসর্বা। আজকে যা কিছু চাষবাস যাই করি উনার জন্যই, উনি হেল্প করেন, আমি তাকে আঘাত দিতে যাবো কেন? তবে হ্যাঁ, বকাবকি করেছি, এটা নিয়ে নয়, আমার নিজের লোক, আমি তাকে ভালো করার জন্য যদি এটা আমার অন্যায় হয়ে থাকে তাহলে অন্যায় করার কিছু নেই, এটাই বক্তব্য আমার, আর সেরকম কিছু নয়। তবে আমি তাকে নিয়ে ডাক্তার, আরও ভালো ডাক্তারের কাছে যাব, তাকে ট্রিটমেন্ট করিয়ে তাকে সুস্থ করিয়ে, আমার প্রজেক্টে সে না হলে তো অন্ধকার। হ্যাঁ, তবে যেগুলো ঘটছে এগুলো ঠিক নয়। আমি রাজনীতির কেউ নয়, আমি সাধারণ ছেলে, আমি ব্যবসা করি, চাষবাস করে খাই। আমাকে কেন এগুলো করা হচ্ছে আমি এগুলো বুঝতে পারছি না। হ্যাঁ, এর বেশি আমি আর কি বলি বলুন। আমাকে এখন ওই পেশেন্টটাকে নিয়ে যাব, এটাই হচ্ছে আমার পরিকল্পনা।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণ, কল্যাণ সেন।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, উক্তাপল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.